সুন্দর করে দেখে বুঝে টার্গেট করে বল গড়াবেন। দেখা যাবে প্রথমটা, সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপের খেলার সুযোগ পেয়েছেন। একটু কঠিন ধাপে দেখি দুইটা ঘুরন্ত রিসিভারে যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে পারেন কিনা। দর্শক বন্ধুরা, আমরা দেখছি তিনটি ধাপের একটি মজার খেলা। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, সাবাস, দ্বিতীয় ধাপও পাড়ি দিয়েছে। এবারে তৃতীয় ধাপে রয়েছে একটু জটিল, একটা ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে হবে। একটা ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলে আপনি হয়ে যাবেন বিজয়ী। আর আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। মারেন দেখি, টার্গেট করে যাবে, সাবাস, তিনটি ধাপ কমপ্লিট করেছেন। আর চলে আসেন এদিকে দর্শক বন্ধুরা, দেখেন আমাদের এই আপু কিন্তু তিনটি ধাপের চ্যালেঞ্জ জিতেছে। আর একসাথে এত পুরস্কার রয়েছে, বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, পুরস্কার বলা শেষ হবে না। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, এক লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেলেছেন আপনি, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছেন। দর্শক বন্ধুরা দেখেন, দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে।
Thank you.
আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু আপনি, চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখবো। আমার এই আপুর জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। আপু সুন্দর করে বল গড়িয়ে দিবেন, দেখা যাবে প্রথম ধাপেই মিস করেছেন। চলে আসেন এইদিকে পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন। এবার চাচি আপনি খেলবেন, চলে আসেন। চাচি ভালো আছেন তো? একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে খেলতে হবে, তাহলে কিন্তু তিনটা ধাপ জিততে পারবেন। এই যে ধরেন বল, বাঁশি দিলে সুন্দর করে টার্গেট করে মারবেন। দেখা যাবে চাচির প্রথম বল, সাবাস, সহজ ধাপ পাড়ি দিতে পেরেছেন। এবারে দ্বিতীয় ধাপ একটু কঠিন, দুইটা ঘুরন্ত রিসিভারের যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে হবে। চাচি সময় নিয়ে মনোযোগ দিয়ে খেলবেন। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি চাচি কি পারবে দ্বিতীয় ধাপে বিজয়ী হতে? যাবে মিস। প্রথম ধাপে জিতে চাচি পুরস্কার হিসেবে আপনি পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখি আমাদের এই আপু কয়টা ধাপ পাড়ি দিতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। দুঃখের বিষয়, প্রথম ধাপেই মিস করেছে। এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা।
এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপনি, চলে আসেন। একটু মনোযোগ দিয়ে বল গড়াবেন, বেশি আস্তে হয়ে গেছে, বল গড়ছে, দেখি পড়বে কি রিসিভারে। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপে চলে আসেন, একটু জোরে বল গড়াবেন, মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে গড়াবেন, তাহলে দুইটার মধ্যে যে কোনো একটা রিসিভারে বাঁধাতে পারবেন। যাবে, সাবাস, দুইটা ধাপ পাড়ি দিয়েছেন। এবারে জটিল ধাপ, দেখি শেষের ধাপে আপনি বিজয়ী হতে পারলে কিন্তু পেয়ে যাবেন একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। সুন্দর করে বল গড়ান দেখি। মিস, দুইটা ধাপ পাড়ি দিতে পেরেছেন আপনি। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলবেন আপু, আপনি চলে আসেন। এবারে সুন্দর করে বল গড়ান দেখি, আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। বেশি আস্তে হয়ে গেছে, তারপরেও রিসিভারে পড়বে। সাবাস, সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে কঠিন ধাপ, একটু জোরে বল গড়াবেন, টার্গেট করে দেখে বুঝে গড়াবেন। দেখি দ্বিতীয় ধাপে বল যাবে রিসিভারে, না বাহিরে চলে গেছে, মিস। চলে আসেন এদিকে। প্রথম ধাপে বিজয়ী হয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপু এক সাইডে চলে যাবেন। এবারে আপু আপনি চলে আসেন, চলে আসেন তাড়াতাড়ি, রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আপু প্রথম ধাপ পাড়ি দিতে পারে কিনা। টার্গেট করে সুন্দরভাবে বল গড়িয়েছে, যাবে, সাবাস, প্রথম ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপ রয়েছে একটু কঠিন চ্যালেঞ্জ, যে তার দেখি আপনি জিততে পারেন কিনা। সুন্দর করে দেখে বল গড়িয়ে দেন, যাবে, মিস। প্রথম ধাপে বিজয়ী হয়ে আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপু চলে যাবেন সামনের দিকে। আচ্ছা চাচি, এবার আপনি খেলবেন, চলে আসেন। সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে মনোযোগ দিয়ে খেলবেন, সময় নিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু পারবেন না। রিসিভারে বল ফেলতে সাবাস, প্রথমে সহজ ধাপ পাড়ি দিতে পেরেছেন, এবারে দ্বিতীয় ধাপে চলে আসেন আপনি। একটু কঠিন চ্যালেঞ্জ রয়েছে কিন্তু দ্বিতীয় ধাপে, দেখি দুইটা রিসিভারের যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে পারেন কিনা। যাবে, মিস। চলে আসেন। প্রথম ধাপে জিততে পেরেছেন আপনি। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
চাচি সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন। আপুর জন্য সবাই তালি হবে। দেখি প্রথম বল মিস। আপু চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনাকে তুলে দেওয়া হবে এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন। এবারে খেলবেন আপু, আপনি চলে আসেন। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। দেখা যাবে প্রথম বল, সাবাস। প্রথম ধাপ সহজ ছিল, আপু প্রথম ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপ কঠিন চ্যালেঞ্জ জেতার, দেখি আপু জিততে পারে কিনা। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে সাবাস। এবারে কিন্তু রয়েছে তৃতীয় ধাপে জটিল খেলা। জটিল চ্যালেঞ্জ জিততে পারলে আপনি কিন্তু পেয়ে যাবেন একসাথে অনেকগুলো পুরস্কার। ঘুরন্ত একটা রিসিভারে বল বাঁধাতে হবে, তাই একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে খেলবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আপু কি পারবে না মিস। দুইটা ধাপ পাড়ি দিতে পেরেছেন। দ্বিতীয় ধাপে বিজয়ী হয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপু চলে যাবেন সামনের দিকে। এবারে খেলবেন আপু, আপনি চলে আসেন দেখি। আমার এই আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আপু কয়টা ধাপ পাড়ি দিতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। সহজ ধাপে বল গড়িয়েছে, মিস। আপু চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। আপু সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপু, আপনি চলে আসেন। দর্শক বন্ধুরা, আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখব। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে প্রথম ধাপ পাড়ি দিয়ে দ্বিতীয় ধাপে খেলার সুযোগ করে নিতে। দেখা যাবে প্রথম ধাপে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচা, আপনি চলে আসেন। সুন্দর করে সামনে দেখে বুঝে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাড়াহুড়ো করবেন না। আজকে কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। তাড়াহুড়ো করে এই অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ হারাবেন না। যাবে সাবাস। প্রথম ধাপ সহজ ধাপ পাড়ি দিয়েছেন, এবারে দ্বিতীয় ধাপ একটু কঠিন ধাপ। দুইটা ঘুরন্ত রিসিভারের যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে পারলেই আপনি কিন্তু চলে যাবেন তৃতীয় ধাপের জটিল খেলায়। দেখে বুঝে টার্গেট করে মারবেন।
খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, সাবাস, তাই তো দ্বিতীয় ধাপও জিততে পেরেছে। এবারে তৃতীয় ধাপ, জটিল ধাপে আরো একটু বেশি মনোযোগ দিতে হবে, তাহলেই কিন্তু আপনি রিসিভারে বল বাঁধাতে পারবেন। আর রিসিভারে বল বাঁধাতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। বিজয়ীর জন্য কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। দর্শক বন্ধুরা দেখেন, চাচি কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে। দেখা যাক যাবে, মিস। চলে আসেন এদিকে। দ্বিতীয় ধাপ জিতে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলবেন আপনি, চলে আসেন। সুন্দর করে বল গড়িয়ে দেন, দেখি যাবে প্রথম ধাপে, সাবাস। প্রথম ধাপের একটি রিসিভারে বল বাঁধিয়ে আপু হয়েছে বিজয়ী। এবারে দেখা যাক দ্বিতীয় ধাপে রয়েছে দর্শক বন্ধুরা একটু কঠিন চ্যালেঞ্জ। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি বল গড়িয়েছে সুন্দরভাবে, কিন্তু রিসিভারে বাঁধাতে পারেননি, মিস। প্রথম ধাপে জিতে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপনি এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা দেখি আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি। দেখি আমাদের এই প্রতিযোগী কয়টা ধাপ পাড়ি দিতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। সাবাস, প্রথম ধাপে জিতে গেছেন আপনি। এবারে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপটা কিন্তু রয়েছে একটু কঠিন, ঘুরন্ত দুই রিসিভারের যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে হবে। একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন। যাবে, মিস। চলে আসেন এদিকে। প্রথম ধাপ জিতে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপু এক সাইডে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। আপু আপনি চলে আসেন, এবারে আপনি খেলবেন। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন আমাদের শেষের প্রতিযোগী কয়টা ধাপ জিততে পারে। মিস, চলে আসেন এইদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।